গল টেস্টের চতুর্থ দিন শেষে 187 রানে লিড নিয়েছে বাংলাদেশ দল, 3 উইকেট হারিয়েছে। এবং এই চতুর্থ দিনে এসে বাংলাদেশ রান করেছে হচ্ছে 187 দ্বিতীয় ইনিংসে। যেহেতু তারা 10 রানে লিড নিয়েছিল, তো সেই হিসেবে হচ্ছে 10 রান, আর এদিকে হলো 177, তার মানে 187 রান। আজকে চতুর্থ দিনের খেলা ছিল, কিন্তু গলের উইকেট দেখে মনে হয়েছে যে আজকেও মানে আজকের উইকেট থেকেও কিন্তু ব্যাটসম্যানরা অ্যাডভান্টেজ পেয়েছেন এবং সেটা আমরা দেখতে পেয়েছি। বাংলাদেশে যদি ব্যাটিং ডিপার্টমেন্টের কথা বলি, সাদমানের কথা বলতে হবে, তিনি 76 রান করেছেন দ্বিতীয় ইনিংসে। এরপরে শান্ত তিনি 56 রানে not out আছেন, আর mushfiqur rahim তিনি 22 রান করে not out আছেন। এ হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় ইনিংস 4 নম্বর দিন শেষে। তো বাংলাদেশের যে ব্যাটিং ডিপার্টমেন্ট বা অন্য যারা ব্যাটসম্যান আছেন, লাইক ধরেন anamul haque bijoy, এনামুল হক বিজয়ের কথা বলতে হবে যে তিনি, আমি আসলে জানি না যে গলের যে উইকেট, এরকম ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে anamul haque bijoy কেন রান করতে পারছেন না। মানে তিনি তো একজন ওপেনার। হ্যাঁ, এটা হলো সত্য যে 2013 সালে বিজয়ের অভিষেক হওয়ার পরে তিনি ওই রকমভাবে টেস্ট ম্যাচ খেলার সুযোগ পাননি। মানে এই গলেই তার অভিষেক হয়েছিল, আবার গলেই তিনি ম্যাচ খেলছেন। এটা তার হচ্ছে 7 নম্বর টেস্ট ম্যাচ। কিন্তু যদি আমরা 2013 থেকে বিবেচনা করি তাহলে পারে বিজয় কিন্তু অনেক অভিজ্ঞ একজন ব্যাটসম্যান, অনেক অভিজ্ঞ একজন খেলোয়াড়। এবং দেখেন তিনি ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফরমেন্স করেই কিন্তু ন্যাশনাল টিমে চান্স পাচ্ছেন। এই যে লাস্ট যে ঢাকা প্রিমিয়ার লিগটা হলো, সেখানেও বিজয় সর্বাধিক রান করেছিলেন, প্রায় 874 রান করেছিলেন। তারপর তিনি জিম্বাবুয়ের বিপক্ষে চট্টগ্রাম টেস্টের দলে চান্স পেলেন এবং সেইখানে তিনি একটা ইনিংসে 39 রান করেছিলেন। ওইটা হচ্ছে তার টেস্ট ক্যারিয়ারের সর্বোচ্চ রান এখন পর্যন্ত। এরপরে আবার শ্রীলঙ্কা সফরে গেলেন, বাট সেখানে গিয়ে তিনি আসলে ওপেনিংয়ে রীতিমতো তিনি যেভাবে আউট হয়েছেন, প্রথম ইনিংসে তিনি 0 এবং দ্বিতীয় ইনিংসে 4 রান। তার আউট হওয়ার ধরনটা ছিল খুবই দৃষ্টিকটু। অন্তত তার মতো একজন জেনুইন ব্যাটসম্যানের কাছ থেকে এইরকমভাবে আউট, এটা কিন্তু কোনোভাবে কাম্য না। গলের যে উইকেট আমরা এখানে দেখতেই পাচ্ছি, গলের উইকেটে মানে এত ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, এখানে কিন্তু প্রত্যেকেই রান পাচ্ছেন। আপনাকে জেনুইন ব্যাটসম্যান হতে হবে না, বোলারও কিন্তু এখানে রান করতে পারছেন। অথচ anamul haque bijoy একদম জেনুইন টপ অর্ডারের ব্যাটসম্যান হওয়ার পরেও তিনি দুইটা ইনিংসে খাবি খেলেন, 0 আর 4 রান করলেন। আর দ্বিতীয় ইনিংসে মুমিনুল হক, তার কথা বলতে হবে যে তিনি সুইপ শট খেলতে গিয়ে 14 রানে আউট হলেন। বাট ওভারঅল যদি আপনি বলেন তাহলে পারে বলতে হবে সাদমান 76 রান আর শান্ত 56, মুশফিক 22। ওভারঅল তাদের কারণে বাংলাদেশ দ্বিতীয় ইনিংসের চতুর্থ দিন শেষে 187 রান করেছে, আপনার হচ্ছে 3 উইকেট হারিয়ে। তো এটা কিন্তু, এবং এর ফলে বাংলাদেশ লিড পাইছে হচ্ছে 87 রানের। অবশ্যই বাংলাদেশের জন্য কিন্তু বলতে হবে যে স্বস্তি নিয়েই তারা আজকে মাঠটা ছেড়েছে এবং গল টেস্টের চতুর্থ দিন শেষে এই টেস্টের যা গতিবিধি তাতে বলতে হবে যে এই টেস্টটা ড্র হতে চলেছে। এই টেস্টের রেজাল্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আজকে বাংলাদেশের যদি আমি শুরুর দিকের কথা বলি, যেমন ধরেন শ্রীলঙ্কা মানে বাংলাদেশ প্রথম ইনিংসে 495 রান করেছিল, এর জবাবে শ্রীলঙ্কাকে তারা কিন্তু আসলে লিড নিতে পারেনি, মানে তাদেরকে বাংলাদেশ দল 485 রানের মধ্যে থামাতে পারছে, এতে করে তো লিডটা পাইছে 10 রানের। এবং বাংলাদেশের যে বোলিং ডিপার্টমেন্ট, আবার বলতে হবে যে মানে এইরকম ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে না বলারদের খুব বেশি কিছু কিন্তু করার থাকে না। তো সেই ক্ষেত্রে বলতে হবে যে ওই লঙ্কানদের প্রথম ইনিংসে পাতুম নিশাঙ্কা, তাকে হচ্ছে ডাবল সেঞ্চুরি করতে দেননি হাসান মাহমুদ, আর আরেকটা হচ্ছে কামিন্দু মেন্ডিস, তিনিও কিন্তু সেঞ্চুরির খুব কাছে ছিলেন, সেই কামিন্দু মেন্ডিসকেও আজকে সেঞ্চুরি বঞ্চিত করা হয়েছে। এইটা কিন্তু মানে বাংলাদেশের বলারদের জন্য এটাই হচ্ছে প্রাপ্তি। আর দেশের বাইরে মানে বিদেশের মাটিতে nayeem hasan, তিনি হলো ফাইপার, মানে তিনি হচ্ছে 5টা উইকেট নিয়েছেন। তো বলবো যে এইরকম ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে শ্রীলঙ্কাকে যে আমরা লিড নিতে দেইনি আমাদের বোলাররা, এটা কিন্তু আমাদের জন্য খুব ভালো একটা দিক। আর এরপরে ব্যাটিংয়ের কথা বললে বলবো যে যদি আমাদের টপ অর্ডারের সাদমান যেমন 76 রান করেছেন, যদি টপ অর্ডার থেকে anamul haque bijoy আজকে একটা ভালো ইনিংস খেলতেন, তাহলে পারে মানে 3 উইকেট না, যদি আজকে আমরা ধরেন একটা উইকেট হারিয়ে যদি আমরা এই স্কোরটা করতাম তাহলে পারে আমাদের জন্য আরও ভালো হতো। যদিও আমি বলি এখন পর্যন্ত যা গতিবিধি তাতে কিন্তু এই টেস্ট আসলে ড্র হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তো পঞ্চম দিনের উইকেটে আজকে অলরেডি আমরা দেখতে পেলাম উইকেট থেকে ধুলা উঠছে। পঞ্চম দিনের উইকেটের আচরণ কিন্তু আরও পরিবর্তন হবে এবং সেখানে ব্যাটিং করাটা কিন্তু আরও বেশি কঠিন হবে, সেটা আমরা সবাই জানি। আর পঞ্চম দিন মানে নতুন দিন, নতুন শুরু, প্রথম ঘন্টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ হবে। এখন বাংলাদেশ দল 187 রান লিড নিয়েছে। ধরেন আমি আশা করি বা আশা করব যেহেতু শান্ত এবং মুশফিক তারা এখন উইকেটে আসেন, সো প্রথম ঘন্টা, পঞ্চম দিনের প্রথম ঘন্টাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে। আর অবশ্যই বাংলাদেশ দল 300 প্লাস যদি 350 রান প্রতিপক্ষকে লিড দিতে পারে, টার্গেট দিতে পারে, তাহলে পারে। তারপরেও আমার কাছে কেন জানি মনে হয় যে আসলে এই টেস্টে রেজাল্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। বাট ড্র হওয়াটা হচ্ছে পরের ব্যাপার, আগে হচ্ছে কালকে বাংলাদেশকে ব্যাটিংয়ে গিয়ে যেন হুড়মুড়িয়ে ভেঙে না পড়ে, অন্তত স্কোরটা 350 যেন টার্গেট দেওয়া যায়, তাহলে পরে বাংলাদেশের জয়ের কিন্তু খুব ভালো একটা সম্ভাবনা থাকবে।